গত 23 তারিখ জুলাই মাসের 2025-এ 37 নাম্বার বোধজংনগর পিএসের একটা চুরির মামলা হয়েছিল। এই চুরির মামলাতে একজন অ্যারেস্ট হয়েছে, অজিত সরকার। অজিত সরকারকে ইন্টারোগেশন করার পরে আরেকজন এলাকার কুখ্যাত চোর কালা কার্তিক ওরফে কার্তিক দাস, বাবার নাম গৌরাঙ্গ দাস, রাজারবান। অনেক দিন পর আমরা কালা কার্তিককে অ্যারেস্ট করতে পেরেছি এবং আজকে আমরা কোর্টে প্রেরণ করেছি। তারপর এই কালা কার্তিককে ইন্টারোগেশন করার পর আরও কয়েকজনের নাম এখানে জড়িত আছে এবং আমরা সেটা তদন্তের স্বার্থে আমরা সেটা প্রকাশ করতে পারতাছি না এবং তাদের বিরুদ্ধেও আমাদের এই অভিযান জারি থাকবো তাদের অ্যারেস্ট করার জন্য। এবং এই কেসে ইন্টারোগেশনের পর কিছু মাল রিকভারি হয়েছে রানীবাজার থেকে এবং ওইখান থেকে আমরা সিজ করে বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসি এই 37 নম্বর কেস কানেকশনগুলো।